যুদ্ধের মধ্যে নতুন বিপদের দেখা দিয়েছে ইউক্রেনে। গত বছরের চব্বিশ ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া যুদ্ধে বিপর্যস্ত ukraine. এই যুদ্ধ থামার এখনও কোনো সম্ভাবনা তৈরি হয়নি। দেশটিতে ওষুধ প্রতিরোধী বিপজ্জনক ব্যাকটেরিয়ার সংক্রমণ উদ্বেগজনক হারে বাড়ছে, যা দেশটির চিকিৎসা ব্যবস্থাকে চরম বিপদের মুখে ফেলছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, সাতাশ বছর বয়সী ওলেকসান্ডার বেসভারখানি ছিলেন একজন গুরুতর রোগী, যাকে কিয়েভের ফিওফানিয়া হাসপাতালে আনা হয়েছিল। তার পেটে গভীর আঘাত ছিল, দুটি পা কেটে ফেলা হয়েছিল এবং নিতম্ব ছিঁড়ে গিয়েছিল। তার সংক্রমণ অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হওয়ায় তাকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। ফিফানিয়া হাসপাতালের deputy chief physician doctor Andriy স্ট্রোকানের মতে, হাসপাতালে ভর্তি হওয়া আশি শতাংশ রোগীর সংক্রমণই অ্যান্টিবায়োটিক প্রতিরোধী। যুদ্ধে আহতদের চিকিৎসা করার সময় এসব সংক্রমণ মারাত্মক আকার ধারণ করছে। যুদ্ধের কারণে রোগীদের একাধিক চিকিৎসা কেন্দ্রে স্থানান্তর করতে হয়। প্রতিটি কেন্দ্রে আলাদা এএমআর স্ট্রেনের উপস্থিতি থাকায় রোগীরা অধিকতর সংক্রমণের ঝুঁকিতে পড়েন। এদিকে যুদ্ধের কারণে আহতের সংখ্যা নিয়মিত বাড়ছে। যুদ্ধবিধ্বস্ত দেশ হওয়ায় ইউক্রেনের হাসপাতালগুলোতে সংক্রমিত রোগীদের আলাদাভাবে রেখে চিকিৎসা দেওয়ার সক্ষমতা নেই। আর এই কারণে মাল্টি প্রতিরোধী ও বিপজ্জনক ব্যাকটেরিয়া অনিয়ন্ত্রিতভাবে ছড়িয়ে পড়ছে। ডনিপ্রোতে মেকনিকভ হাসপাতালের আইসিইউ প্রধান ডক্টর ভলোদিমির ডুবিনা জানিয়েছেন, রাশিয়ার আক্রমণের পর থেকে তার ইউনিটে শয্যার সংখ্যা ষোলো থেকে পঞ্চাশে উন্নীত হয়েছে। তবে চিকিৎসা ও নার্সের ঘাটতির কারণে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলা কঠিন হয়ে পড়েছে। Desk report, metro T V, Dhaka.